এসব কি কাণ্ড শুনতেছি মাটির মা? তোমার মেয়ে সত্যি সত্যি ওই শহরের ছানাটাকে বিয়ে করে নাই? এসব সব নাটক ছিল।
ঘোরকলি গো ঘোরকলি, যার সাথে বিয়ে করেনি তার বাড়িতে থাকতেছে, তার এক ঘরে থাকতেছে, তার সাথে নকল সংসার করতেছে।
তোমরা এসব জানতে নি? জানার পরও এসব বেলে না পানা মানিয়ে নিয়েছো?
বিয়ে না করে একটা মেয়ে একটা পরপুরুষের বাড়িতে থাকে, তখন তারে কি বলে জানো মাটির মা?
এসব এসব কি বলতেছেন আপনারা? আমার মেয়ের নামে একদম আজে বাজে কথা বলবেন নি। ওর মেয়ে বড়ই পবিত্র।
হ্যাঁ সেই, আমরা তো আজ ভালো করে বুঝে গেলাম তোমার মেয়ে কতটা পবিত্র। শুধু আমরা না, গোটা পশ্চিমবঙ্গ বুঝে গেল তোমার মেয়ে কতটা পবিত্র।
তখনই না আপনাদেরকে এক ঘরে করে দেওয়া উচিত ছিল। কেন যে তখন দয়া দেখিয়েছিলাম কে জানে।
এই চলো চলো, কুসুমপুরের সব বাড়ি গিয়ে গিয়ে এগুলো জানাতে হবে। মেয়েটা আমাদের গ্রামের নাম ডুবাইছে।
C C C C C C, এবার না এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। চলো চলো সবাই।
না না না, যে উনি অমন করনি গো, অমন করনি, এই সব মিথ্যে দেখাইতেছে। আমাদের মাটি অমন না, আমাদের মেয়ে অমন নয় গো, অমন করনি করনি করনি।
ওই নোংরা মেয়ের জন্য আমাদের কাছে সালিশি করোনি মাটির মা। এবার আমরা যা ব্যবস্থা নেওয়ার তাই নেব।
না না না, যাবেননি, আমাদের এত বড় ক্ষতি করবেননি, এত বড় ক্ষতি করবেননি, এত বড় ক্ষতি করবেননি।
মাটিমা, মাটিমা,
মাটি পোড়ার মুখে মেয়ে আর কি কি করি আমাদের সর্বনাশ করবে, আর আমাদের কত সর্বনাশ হলে ও শান্তি পাবে গো।
আসলে আমি বুঝতে পারিনি মাটি, তোমাকে ওরকম ভাবে বিয়ে করে আমি যে এরকম ভাবে আমি আমার পরিবার সব যে এরকম ভাবে ধ্বংস হয়ে যাবে আমি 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 সত্যি বুঝতে পারিনি।
ভাই, তুই রাগের মাথায় এসব কি বলছিস সবার সামনে? প্লিজ প্লিজ তুই একটু শান্ত হ।
একদম চুপ করে থাক তুই, একটা কথা বলবি না। কি রাগের মাথায় বলছি? আমি আগে বলিনি আমি একটা নকল বিয়ে, কোনো আসল বিয়ে হয়নি, এটা আমার ভিডিওর জন্য করছি আমি বলিনি। আমি আগেও তো বলেছি, অনেকবার বলেছি, এই মাটির প্রত্যেকটা দিন আমার বউ আমার নাটক করে গেছে, নাটক করে গেছে যে ও আমার স্ত্রী, বারবার দিনের পর দিন। স্ত্রী, আমি ওকে কোনোদিন আমার স্ত্রী হিসেবে মেনে নিইনি আর কোনোদিন মেনে নেব না।
ও নাইস, এ তো মেঘ না চাইতেই জল। আমি যা যা চেয়েছিলাম আকাশ তো নিজে থেকেই সেই সব বলে যাচ্ছে। এই জন্যেই তোমায় আমি এত ভালোবাসি আকাশ বেটা।
ভাই প্লিজ প্লিজ, দোহাই তোর, এরকম এত লোকের মাঝে এরকম আজে বাজে কথা বলিস না।
তার মানে আমাদের একসাথে থাকার দিনগুলা, একসাথে সংসার করা, সবটা মিথ্যা।
সব মিথ্যে, সব। শুনতে পেয়েছ? সব মিথ্যে।